ফেসবুকে কিরকম ইনকাম হয় সেটা যদি আপনি জানতেন তাহলে আপনি আপনার পেজ বা আইডিতে এই ভুলগুলো কিন্তু কখনোই করতেন না। তো আপনি প্রতিনিয়ত কিছু কিন্তু ভুল করে যাচ্ছেন, সেই কারণে আপনার পেজে, আইডিতে, আপনার ভিডিওতে কোনো ভিউজ নেই, রিচ নেই, ফলোয়ার নেই। তো কেন কমে যাচ্ছে, কিভাবে বাড়াবেন, আজকে কিন্তু আপনাদেরকে সেই কলা কৌশলগুলো কিন্তু শিখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা অলরেডি ইনকাম করতেছেন তারাই কিন্তু বুঝতে পারতেছেন কি ধরনের ইনকামটা কিন্তু ফেসবুক ইদানিং বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। তো যারা কাজ করতেছেন, যারা ভুল করতেছেন, তাদের এই ভিডিওটি অবশ্যই দেখা প্রয়োজন এবং একটু কষ্ট করে কিন্তু ভিডিওগুলো দেখবেন এবং কথাগুলো শুনবেন। আমি কোনটার ব্যাপার বলতেছি, কোনটা আপনাদেরকে বলতে চাচ্ছি, কোনটা শেখাতে চাচ্ছি, কোন ভুলটা আপনাদেরকে আমি উপস্থাপন করতে চাচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, তারপরে কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন। তো এই পাশে আপনারা একটি পেজ দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন আমি যখন তার প্রোফাইলে ঢুকেছি তখনই দেখতেছি যে এখানের মধ্যে সে বিভিন্ন পিকচার কিন্তু এখানের মধ্যে আপলোড করেছে, ভিডিও আপলোড করতেছে, এরপরে কিন্তু কিছু পিকচার কিন্তু আপলোড করেছে। তো কিছু পিকচার কিছু ভিডিও এরকম কিন্তু দেখাচ্ছে। তো আপনাদের এই যে ভুলটা কোথায় সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। অনেকগুলো কিন্তু ভুল রয়েছে, তো আমি আপনাদেরকে কিন্তু সবগুলো বলতে গেলে অনেক সময় চলে যাবে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে প্রতিদিন এই ধরনের ভিডিও দেওয়ার মাধ্যমে আপনারা যাতে বুঝতে পারেন আপনাদের ভুল কোনগুলো শুধরাতে হবে, আপনারা কোনগুলো করলে আপনাদের ফলোয়ার রিচ এবং হচ্ছে আপনাদের ভিডিওটা বেড়ে যাবে। তো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দিতে থাকবো। তো আমাদের চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে কিন্তু আপনাদের উপকার হবে, ঠিক আছে, যারা ইনকাম করতে চাচ্ছেন ফেসবুক থেকে। তো এই পেজের মধ্যে দেখেন কিছু ভিডিও, তারপর কিছু পিকচার এরকম। তো আমি আপনাদেরকে আরো একটি পেজের মধ্যে নিয়ে যাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। তো এই পেজেও কিন্তু দেখেন এখানে কিছু ভিডিও, তারপর হচ্ছে আপনার কিছু পিকচার এরকম কিন্তু রয়েছে। তো আমি আরো একটি পেজ আপনাদেরকে দেখাচ্ছি। তো এই পেজের মধ্যে দেখেন এই পেজে কি করেছে, এই পেজে শুধুমাত্র সে ভিডিও আপলোড করেছে, এখানে কোনো ধরনের কোনো পিকচার নেই। তার যে আইডি বা পেজের মধ্যে এত পরিমাণ ফলোয়ার রয়েছে, সে কিন্তু একটা সেলিব্রেশন পোস্টও কিন্তু করেনি। তো এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে কি জন্য করেনি। সে কিন্তু বুঝে গিয়েছে এখানে কিভাবে কাজ করতে হবে, কিভাবে আপনার ফলোয়ার বাড়বে, কিভাবে রিচটা বাড়বে, কিভাবে আপনার ভিউটা বাড়বে, সে কিন্তু বুঝে গিয়েছে। সে কারণে কিন্তু সে অন্যদের মতো এই ভুলটা করেনি। হয়তো আপনিও সেই ভুলটা করতেছেন, সে কারণে অনেকেই কিন্তু বলেন আমার ভিডিওতে ভাইয়া ভিউজ নেই। তো আপনার ভিডিওতে আপনার পেজে কেন ভিউজ নেই, কেন ফলোয়ার নেই, সেটা কিন্তু আপনাকে এই ধরনের ভিডিওগুলো দেখার মাধ্যমে বুঝে নিতে হবে। আপনি যদি শুধু শুধু একটা পেজ খুলে ভিডিও দিতে থাকেন বা যা মন চায় হাবি জাবি যদি দিতে থাকেন আপনি, তাহলে কিন্তু আপনি কখনোই গ্রো করতে পারবেন না, কখনোই আপনার ফলোয়ার রিচ, কখনোই আপনার ভিউটা কখনো বাড়বে না, ঠিক আছে। তো এটা কিন্তু বুঝতে হবে। তো এই যে দেখেন এখানের মধ্যে সিরিয়াল বা কিন্তু আমরা সবগুলো ভিডিও দেখতে পাচ্ছি। তো লং ভিডিও হোক শর্ট ভিডিও হোক এটা কিন্তু ম্যাটার না। তো অবশ্যই কিন্তু শর্ট ভিডিওতে বেশি ইনকাম, তো এটা কিন্তু আপনার পরিশ্রমও কম। তো এটা যদি করেন তাহলে কিন্তু আরো ভালো হবে, ঠিক আছে। তো অন্যান্য যে পেজগুলো দেখিয়েছি এগুলোতে কিন্তু ভিডিও রয়েছে এবং হচ্ছে পোস্ট রয়েছে। তো এই পোস্টগুলো করার কারণে হয়তো আপনি করতেছেন, আপনার কিছু ভিডিও রয়েছে, কিছু পোস্ট রয়েছে। তো এই ব্যক্তি কিন্তু কখনোই একটি সেলিব্রেশন পোস্ট পর্যন্ত কিন্তু করেনি, নিজের কোনো ব্যক্তিগত পোস্টও করেনি। কেননা এই পোস্টগুলো কিন্তু আপনার পেজ বা আইডির রিচ কিন্তু কমিয়ে দেয়। তো রিচ যখন কমে যায় পেজ বা আইডি, তখন কিন্তু কোনোদিনও ভিউ হবে না। কেননা রিচই হচ্ছে আপনার ভিউ বাড়ানোর মূল মন্ত্র। রিচ হচ্ছে আপনার ইমপ্রেশন বোঝায়। তো যতটা রিচ থাকবে, যত হাজার যত লক্ষ, তত লক্ষ মানুষের কাছে কিন্তু পৌঁছাবে এবং তারা যখন দেখবে আরো বেশি মানুষের কাছে পৌঁছাবে। তো যখন আপনি এখানে কিছু ভিডিও কিছু পোস্ট করতেছেন, তখন কিন্তু ওই পোস্টগুলোর মাধ্যমে আপনার এই পেজ বা আইডির রিচ কমে যাচ্ছে। তো রিচ কমে যাওয়ার কারণে কিন্তু আপনার ভিউটা কম হচ্ছে। তো এটা বুঝতে হবে, আপনি যদি আসলে ফেসবুক থেকে ইনকাম করতেছেন, কষ্ট করতেছেন, কিন্তু আপনি সঠিকটা জানতে পারতেছেন না, কোথায় ভুল করতেছেন, তো এইভাবে আপনাদেরকে ভুলগুলো শুধরে নিতে হবে। তো আপনাদেরকে কি করতে হবে, এই ব্যক্তি যেভাবে করেছে তার পেজের মধ্যে বা তার আইডির মধ্যে কোনো ধরনের কিন্তু এখানে কোনো পোস্ট করেনি, একাধারে কিন্তু সে ভিডিও দিয়ে গিয়েছে, শর্ট হলে শর্ট, লং হলে লং। সে কিন্তু শর্ট ভিডিও আপলোড করেছে, যেহেতু এখানে ইনকাম বেশি সে বুঝে গেছে সে কারণে। তো আপনাকেও কিন্তু সেটি করতে হবে। আপনার পেজের মধ্যে 1 লক্ষ বা 2 লক্ষ এইরকমও যদি ফলোয়ার হয়, তাহলে কিন্তু আপনি কখনো একটি সেলিব্রেশন পোস্টও কিন্তু করবেন না। কখন করবেন? যখন আপনার 1 মিলিয়ন হয়ে যাবে বা 10 লাখ হয়ে যাবে, তখন কিন্তু আপনি করতে পারবেন, অথবা 7 লাখ 8 লাখ 5 লাখের উপরে যাবে। কিন্তু আপনি যখন 5 লাখ 1 মিলিয়নের নিচে রয়েছেন, ততদিন কিন্তু আপনার এই ধরনের পোস্ট কিন্তু করা যাবে না। আমার পেজের মধ্যে 2000 ফলোয়ার হয়েছে, সবাইকে ধন্যবাদ, এই ধরনের কখনো পোস্ট কিন্তু ফেসবুক পেজ বা আইডিতে কখনো করা যাবে না যদি আপনি ইনকাম করতেছেন। এগুলোর কারণে আপনার পেজ বা আইডি রিচ কিন্তু কমে যায়, আপনার ভিডিও রিচ কিন্তু কমে যায়। তারপরে আপনি যখন ভিডিও আপলোড করেন তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউ হয় না। তো প্রত্যেকের কিন্তু একটা সমস্যা হচ্ছে ভিউ হয় না। তো কিভাবে ভিউটা হয় না, কেন ভিউটা হচ্ছে না, সেটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। শুধুমাত্র বসে থাকলে হবে না, আপনি ভিডিও ছেড়ে যাচ্ছেন, যা মন চায় তা করতেছেন, তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে এই পদ্ধতিগুলো অনুসরণ করে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? তো এই জন্য কিন্তু আমাদের চ্যানেলগুলো আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে নতুন নতুন আপনাদের আপডেটগুলো পেয়ে যান। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের হেল্প হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখেন, আপনি যদি ইনকাম করতেছেন তাহলে কি করতে হবে আপনাকে, এখানে কোনো ধরনের কোনো ইমেজ কোনো পোস্ট কিন্তু করা যাবে না, সেটি লেখা হোক, ঠিক আছে? অনেকে কিন্তু এখানে রাইটিং শেয়ার করে, তো রাইটিংও শেয়ার করা যাবে না, আপনার ব্যক্তিগত পোস্টও করবেন না। যদি আপনার পার্সোনাল কোনো আইডি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আপনি ইনকামের জন্য করতেছেন, অনেক কষ্ট করার পরেও কিন্তু আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না, তো সেক্ষেত্রে এটি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এই ব্যক্তি যে কাজ করেছে আপনাকে কিন্তু সেই কাজটি করতে হবে। অন্যরা যেভাবে ভুল করেছে আপনিও যদি সে ভুল করে থাকেন তাহলে এখনই সেটি বাদ দিয়ে দিন। শুধুমাত্র আপনি ভিডিও আপলোড করতে থাকবেন, এখানে যেন একটিও ইমেজ না থাকে, একটিও পিকচার না থাকে, সেটি ফুলের হোক, আপনার হোক বা অন্যান্য কিছুর হোক, আপনার সেলিব্রেশন পোস্ট হোক, আপনি এত ফলোয়ার অর্জন করেছেন এটার পোস্ট হোক, এগুলো করার কারণে কিন্তু আপনার রিচটা কমে যাচ্ছে, আপনার ভিডিওটা কমে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা আজকে থেকে এই ধরনের ইমেজগুলো পোস্ট করা থেকে আপনাদের ইনকাম যে ফেসবুক আইডি বা পেজ রয়েছে সেটাতে এগুলো দিয়ে থাকে আপনারা বিরত থাকবেন।